জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সবাই জানি গান্ধারীর অভিশাপের ফলে যেমন দ্বারকা নগরী সমুদ্রে তলিয়ে যায়, তেমনি তার কিছুক্ষণ পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয়া, তার হৃদয়ের সবচেয়ে কাছে রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল? তার শেষ ইচ্ছেটা কি ছিল? আর তিনি এমন কি চেয়েছিলেন শ্রীকৃষ্ণের কাছে যা আজও আলোচনার বিষয় হয়ে আছে? এটি এমন এক প্রেমের গল্প যা সময়ের সীমার বাইরে, এমন এক বন্ধন যা দেহের নয়, আত্মার সংযোগে বাঁধা। বন্ধুরা, আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর প্রকৃত রহস্য আর তার শেষ ইচ্ছার সেই অজানা কিন্তু বিস্ময়কর কাহিনী যা আপনাকে ভাবিয়ে তুলবে। আজকের এই কাহিনী অত্যন্ত জ্ঞানপূর্ণ ও অনুপ্রেরণাদায়ক, তাই পুরোটা মন দিয়ে শুনুন, কারণ এই কাহিনী সম্পূর্ণ শুনলে আপনার জীবন সফল হয়ে উঠবে। তাহলে আসুন শুরু করি এই রহস্যময় কাহিনী। কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। বর্ষানার সেই পুরনো পায়ের পথগুলো, যেখানে একসময় শ্রীকৃষ্ণ তার লীলা করতেন, আজও সেখানে রয়ে গেছে এক অদ্ভুত অনুরণন, প্রেমের, হাসির, বাঁশরীর আর সেই বেদনার যা যুগ যুগ ধরে প্রেমিকদের হৃদয়ে বেঁচে আছে। তবে এই গল্পের শুরু বর্ষালার সেই গলিগুলো থেকে নয়, এমনকি বৃন্দাবন থেকেও নয়। এই কাহিনীর সূচনা হয় এক নির্জন কুঞ্জে, যেখানে বৃদ্ধা হয়ে যাওয়া রাধা তার জীবনের শেষ সময়ের প্রতীক্ষায় বসে আছেন। এখন তিনি আর সেই আগেকার রাধা নন। তার শরীর নুয়ে পড়েছে, মুখে এসেছে বয়সের রেখা, কিন্তু হৃদয়টা এখনও সেই কিশোরী রাধার মতোই, যে শুধু শ্রীকৃষ্ণের জন্যই স্পন্দিত হয়। আজও যখনই কোথাও বাঁশির সুর বাজে, তার মুখে ফুটে ওঠে এক অদ্ভুত উজ্জ্বলতা, এক মিষ্টি হাসি, যেন পুরনো স্মৃতিগুলো আবার জীবন্ত হয়ে উঠেছে। যেদিন কৃষ্ণ মথুরা ছেড়ে চলে গেলেন, সেদিন থেকেই বিরহে রাধা না কোনো বিয়ে করলেন, না কোথাও আশ্রয় নিলেন। তিনি একাকী বৃন্দাবনের এক নির্জন কুঞ্জে বসবাস করতে লাগলেন। তার দিনযাপন ছিল খুবই নিয়মিত। সূর্যোদয়ের সাথে তিনি জেগে উঠতেন, তারপর যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন, তারপর কুটিরে ফিরে এসে সারাদিন শুধু শ্রীকৃষ্ণের অপেক্ষায় থাকতেন, যেন তার অন্তরের গভীর থেকে নিশ্চিত জানতেন একদিন শ্রীকৃষ্ণ নিশ্চয়ই আসবেন তার সঙ্গে দেখা করতে।
গ্রামের মানুষরা রাধাকে এক সাধ্বী বলেই ভাবত। তাদের কেউই জানত না তিনি কে, কোথা থেকে এসেছেন। কিন্তু সবাই জানত তিনি যা কিছুই করেন সবই শুধু শ্রীকৃষ্ণের জন্যই করেন।
একদিন রাধা প্রতিদিনের মতো যমুনার তীরে জল অর্পণ করছিলেন। হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। তার অন্তরে এক অদ্ভুত কম্পন অনুভূত হল, যেন সমগ্র ব্রহ্মাণ্ড তাকে কিছু বলতে চাইছে। সেই দিন সন্ধ্যায় রাধা কুটিরের বাইরে তুলসী গাছের পাশে বসে প্রণাম করে বললেন, এবার আমার যাওয়ার সময় হয়েছে, কিন্তু আমি এমনি করে যাব না। আমি যাব না যতক্ষণ না স্বয়ং শ্রীকৃষ্ণ আমাকে বিদায় না দেন। রাধা বললেন, আমি দেহত্যাগ করব তখনই যখন শ্রীকৃষ্ণ নিজে আমার সামনে এসে স্নেহভরে আমার নাম উচ্চারণ করবেন। রাধার এই ইচ্ছা শুনে গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। ভাবল, এমন এক মহান রাজা কেন এক বৃদ্ধা নারীর সঙ্গে দেখা করতে আসবেন? কিন্তু কেউই রাধার ভক্তির প্রতি সন্দেহ করল না, কারণ তিনি সারা জীবন শুধু প্রেমের মর্মকেই জীবন্ত করে তুলেছিলেন। তার মনে ছিল শ্রীকৃষ্ণের প্রতি এক অতুলনীয় ভালোবাসা, আর দূর দ্বারকায় বসেছিলেন শ্রীকৃষ্ণ, যার কাছে ছিল সমস্ত কিছু, তবুও তার অন্তর ছিল শূন্য। বলে না, সব কিছু পেয়েও মানুষ অনেক সময় কিছুই পায় না। শ্রীকৃষ্ণের অবস্থাও তখন ঠিক তেমনই ছিল। কিন্তু তখন তিনি অনুভব করলেন যেন কেউ তাকে ভেতর থেকে টানছে। চোখ বন্ধ করতেই রাধার আহ্বান যেন তার কর্ণে প্রতিধ্বনিত হল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের চোখে জল ছিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি। তিনি সঙ্গে সঙ্গে সবকিছু ছেড়ে দিয়ে একান্ত কুঞ্জের দিকে রওনা দিলেন, যেখানে রাধারানী তার অপেক্ষায় ছিলেন। সেখানে পৌঁছে দেখলেন রাধা তুলসী গাছের নিচে ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। চোখ বন্ধ, মুখে শান্তি। কৃষ্ণ ধীরে বললেন, রাধে। এই শব্দটি শুনেই রাধার চোখ খুলে গেল। তার মুখে ফুটে উঠল এক অপার্থিব দীপ্তি, চোখে সেই প্রেম যা না বলা যায়, না লুকানো যায়। রাধা মৃদু হেসে বললেন, প্রভু, এখন আমার যাওয়ার সময় এসেছে। আমার আত্মা এখন শুধু বিশ্রাম চায়। এই কথা শুনে শ্রীকৃষ্ণ তার হাত ধরে রাখলেন। ধীরে ধীরে রাধার নিঃশ্বাস থেমে গেল। তিনি তুলসী গাছের তলায় প্রাণ ত্যাগ করলেন। কিন্তু এটাই ছিল না শেষ। সেই মুহূর্তেই জন্ম নিল এক মহান রহস্য, যা শুনে আপনি বিস্মিত হবেন। রাধার আত্মা মুক্তি পেলেও তার শেষ বাক্যগুলো এখনও শ্রীকৃষ্ণের কর্ণে প্রতিধ্বনিত হচ্ছিল। রাধা বলেছিলেন, প্রভু, যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ হারিয়ে যাবে, তখন আমি আবার ফিরে আসব, কারণ প্রেমই জীবনের মূল, একে কখনো বিলীন হতে দেওয়া যায় না। যেখানে রাধা দেহত্যাগ করেছিলেন, সেখানে এক নতুন গাছ জন্ম নিল, যা তুলসীর থেকে উজ্জ্বল, যেন কোনো স্বর্গীয় বৃক্ষ।
গ্রামবাসীরা সেই গাছকে রাধাবৃক্ষ নামে ডাকতে লাগল এবং সেখানে পূজা করতে শুরু করল। কিন্তু কেউ জানত না সেই গাছের নিচে লুকিয়েছিল এক গভীর রহস্য, রাধার পুনর্জন্মের রহস্য, যা সবাইকে বিস্মিত করে দেবে। যুগ পেরিয়ে গেল, প্রেমের মূল্য কমতে লাগল, মানুষ কেবল কামনায় ডুবে যেতে লাগল। তখন বর্ষানার কাছের এক সাধারণ কৃষকের ঘরে জন্ম নিল এক কন্যা। নাম রাখা হল ললিতা। কিন্তু সে কোনো সাধারণ কন্যা ছিল না। কেউ শেখায়নি, তবুও সে বাঁশির সুর তুলতে পারত। তার বাঁশির সুর শুনে গাছের পাতা দুলে উঠত আর পাখিরা আনন্দে নাচতে শুরু করত।
গ্রামের লোকেরা বলতে লাগল, এই মেয়েটি কোনো সাধারণ কন্যা নয়, নিশ্চয়ই কোনো দেবীর অবতার। সবাই বলতো, ওকে দেখলেই রাধার কথা মনে পড়ে যায়। ললিতা যখন সাত বছর বয়সী, একদিন সে যমুনার তীরে বসেছিল। সেই সময় এক সাধু সেখানে দিয়ে যাচ্ছিলেন। তিনি ললিতাকে দেখে থেমে গেলেন, আর যখন তার চোখের দিকে তাকালেন তখনই তিনি মুগ্ধ হয়ে পড়লেন। বললেন, ওই একই চোখ, ওই একই চঞ্চল হাসি, রাধা, তুমি ফিরে এসেছ। ললিতা প্রায়ই স্বপ্নে এক শ্যামবর্ণ সুন্দর পুরুষকে দেখত, যিনি আর কেউ নন, স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি কিছু বলতেন না, শুধু বাঁশি বাজাতেন, আর সেই বাঁশির সুর ললিতার হৃদয়কে কাঁপিয়ে দিত। একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, এই প্রেমটা কি? মা হাসলেন আর বললেন, তুই এখনও শিশু, তুই প্রেম বুঝবি কিভাবে? ললিতা চুপ করে গেল, কিন্তু তার চোখে ছিল এক গভীর পুরনো বেদনা, যেন সে এই প্রশ্ন একবার আগেও কোনো জন্মে করেছে। যখন ললিতা তেরো বছর বয়সী হল, একদিন যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তার বাঁশির সুর বদলে গেল, ঠিক সেই সুর যা শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন। হঠাৎ মাটিতে এক ফাটল দেখা দিল, সেখান থেকে এক মূর্তি বেরিয়ে এলো। মূর্তিটিতে দেখা গেল এক নারী বাঁশি হাতে। ললিতা মূর্তিটিকে হাতে নিতেই মূর্তির ভেতর থেকে এক দেবীয় স্বর শোনা গেল, তুমি ফিরে এসেছ রাধে। ললিতা চমকে উঠল, ভাবল, কে এই দেবীয় কণ্ঠ আর কেন তাকে রাধে বলে ডাকা হচ্ছে? আসুন জেনে নেওয়া যাক এরপরের কাহিনী, যা আরও রহস্যময় ও রোমাঞ্চকর। কিন্তু তার আগে যদি গল্পটি ভালো লাগছে তবে লাইক দিয়ে মন্তব্যে রাধেকৃষ্ণ লিখতে ভুলবেন না। সেই দিনের পর থেকেই ললিতার আচরণ ধীরে ধীরে বদলে যেতে লাগল। সে এখন গভীর চিন্তায় মগ্ন থাকত, ভাবত, আমি কে, কেন আমার জন্ম? কেন যেন প্রেম আর কৃষ্ণ শব্দ দুটি তাকে অদ্ভুতভাবে টানত। সেই সময় হিমালয় থেকে বহু বছরের তপস্যা শেষে এক মহাসাধু বর্ষানায় ফিরে এলেন। ললিতাকে দেখে তিনি হতবাক হয়ে গেলেন। বললেন, যুগের পর যুগ আগে আমি এই চোখই দেখেছিলাম রাধার মধ্যে। কন্যা, তুমি এই যুগের নও, তোমার জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। ললিতা জিজ্ঞেস করল, কোন উদ্দেশ্যে? সাধু বন্ধ করে বললেন, এই যুগে প্রেম শুধু এক শব্দ হয়ে গেছে, তোমাকে প্রেমকে আবার জীবন্ত করে তুলতে হবে। এখন বর্ষানার পথে জন্ম নিতে চলেছে এক নতুন কাহিনী। আসলে এই কাহিনী নতুন নয়, রাধার পুনর্জন্মের কাহিনী। এখন ললিতা কৈশোরে পদার্পণ করেছে। তার মনে এক অজানা অস্থিরতা, যেন কেউ তাকে ডেকে চলেছে। রাতের বেলা এসে একা যমুনার তীরে বসে সেই অজানা পুরুষের কল্পনা করত যিনি তার স্বপ্নে আসতেন। একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, প্রেম কি না বলেও হতে পারে? মা বললেন, বাবা, সত্যিকারের প্রেম তো সেটাই যা কিছু না বলেই ঘটে যায়। কিন্তু ললিতা অন্য কিছু ভাবছিল। তার হৃদয় কাঁপছিল এমন এক পুরুষের জন্য যাকে সে কখনো দেখেনি। একদিন সেই সাধু ললিতাকে ডেকে বললেন, রাধে, এবার সময় এসেছে। কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন, তবে এবার তিনি এক ব্রাহ্মণের রূপে এসেছেন। তোমাকে তাকে খুঁজে বের করতে হবে। এই কথা শুনে ললিতা আনন্দে আত্মহারা হয়ে গেল, কারণ যার অপেক্ষায় সে এতকাল ছিল সেই মুহূর্ত এখন আসন্ন। কিন্তু এক সমস্যা ছিল, ললিতা কৃষ্ণকে চিনবে কিভাবে? সাধু বললেন, যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে ফেলবে। তবে মনে রেখো, এইবার পরীক্ষা আরও কঠিন হবে, কারণ যুগ বদলে গেছে। এবার তোমার প্রেম শুধু ব্যক্তিগত নয়, তোমাকে পুরো পৃথিবীকে প্রেমের অর্থ বোঝাতে হবে। সেই সময় শ্রীকৃষ্ণ পুনর্জন্ম নিয়েছেন এক তরুণ সন্ন্যাসীর রূপে। নাম তার অনন্তানন্দ, যিনি মানুষকে প্রেম ও ভক্তির শিক্ষা দিতেন। কিন্তু কেউ জানত না এই অনন্তানন্দ আসলে কে। তার বাণী ছিল এমন যে মানুষ শুনে কেঁদে ফেলত। তিনি বলতেন, প্রেম শুধু দেহের নয়, আত্মার সম্পর্ক। প্রেমের অর্থ হল ত্যাগ আর সম্পূর্ণ সমর্পণ। কিন্তু ভেতরে ভেতরে তিনিও ছিলেন অসম্পূর্ণ। প্রতিদিন রাতে তিনি যমুনার তীরে গিয়ে বসতেন আর সেই অজানা নারীর স্বপ্নে হারিয়ে যেতেন। একদিন সাধুর আদেশে ললিতা মাতাপিতাকে প্রণাম করে একা রওনা দিল সেই অজানা প্রেমের সন্ধানে। হাতে ছিল শুধু একটি ছোট বাঁশি আর মনে ছিল অটল সংকল্প। সে গ্রাম থেকে গ্রাম ঘুরতে লাগল। কখনো কোনো সাধুর কথা শুনত, কখনো কারুর দর্শন নিত, এই আশায় যে তার প্রেমের মিলন হবে। কিন্তু কোনো সাধুতেই সে সেই দীপ্তি খুঁজে পেল না যা তার হৃদয় চাইত। একদিন সে এক বৃদ্ধার সঙ্গে দেখা পেল। বৃদ্ধা জিজ্ঞেস করল, বেটি, তুমি এইভাবে এদিক ওদিক কেন ঘুরছ? ললিতা বলল, আমি কাউকে খুঁজছি। বৃদ্ধা তার মধ্যে রাধার সেই ঐকিক আভা দেখতে পেলেন। বললেন, বেটি, তুই এই বাঁশিটা বাজা, যার জন্য তুই জন্মেছিস সে নিজেই এই সুর শুনে তোর কাছে চলে আসবে। এরপর ললিতা এক উঁচু পাহাড়ের চূড়ায় উঠে বাঁশি বাজাতে লাগল। আর ঠিক সেই মুহূর্তে বহুদূরে বসে থাকা অনন্তানন্দের চোখেও জল এসে গেল। ততক্ষণে ললিতা আটটি গ্রাম পার হয়ে গেছে। প্রতিটি গ্রামে সে বাঁশি বাজাত, কিন্তু এখনও সেই জনকে খুঁজে পায়নি যার জন্য তার হৃদয়ে কাঁপে।
ললিতার মনে হচ্ছিল অনন্তানন্দ ঠিক কাছাকাছি কোথাও আছেন, কিন্তু তিনি তাকে খুঁজে পাচ্ছিলেন না। অনেক ঘোরাঘুরির পর তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তারপর সংকল্প করলেন, যদি আগামী পূর্ণিমা পর্যন্ত তার সঙ্গে দেখা না হয় তবে তিনি যমুনায় ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবেন। সেই রাতে শেষ বাড়ির মতো ললিতা বাঁশি বাজালেন। তার সুর ছিল এমন গভীর যেন কারোর অন্তর পর্যন্ত ভিজে যায়। ঠিক সেই মুহূর্তে হিমালয়ে ধ্যানরত অনন্তানন্দ সেই সুর শুনতে পেলেন।
তার মনে হল, বহু যুগ পর আবার সেই ডাক এসেছে, সেই চিরপরিচিত সুর যা তার আত্মাকে কাঁপিয়ে দিল। তিনি আর এক মুহূর্ত দেরি না করে হিমালয় ত্যাগ করলেন। ঠিক সেই রাতেই ললিতার আবার এক স্বপ্ন হল, কিন্তু এবার স্বপ্নটি ছিল ভিন্ন। শ্রীকৃষ্ণ ও রাধা যমুনার তীরে বসে আছেন। রাধা জিজ্ঞেস করলেন, প্রভু, এই জন্মেও কি আমার প্রেমের গল্প অসম্পূর্ণই থেকে যাবে? কৃষ্ণ মৃদু হেসে বললেন, না রাধে, এবার সারা বিশ্ব তোমার প্রেমের পূর্ণতা দেখবে। এই কথা শুনে ললিতার স্বপ্ন ভেঙে গেল। তার মনে এক নতুন আশার আলো জ্বলে উঠল। তিনি গেলেন বৃন্দাধামে, সেই পবিত্র স্থানে যেখানে একসময় রাধা কৃষ্ণকে শেষবার দেখেছিলেন আর একটি শিলার স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন না তাদের প্রেম পূর্ণতা পাবে ততদিন তিনি পুনর্জন্ম নেবেন। তখন বৃন্দাধামে এক ধর্মকথা চলছিল। বক্তা আর কেউ নন, স্বয়ং অনন্তানন্দ। ললিতা দূরে দাঁড়িয়েছিলেন, তার মুখও ঠিকমতো দেখতে পাচ্ছিলেন না, কিন্তু তার কণ্ঠের সুরে এমন কিছু ছিল যা তার হৃদয়কে নাড়িয়ে দিল। সেদিন অনন্তানন্দ বলছিলেন, প্রেম মানে যা তোমার সঙ্গে থাকে তা নয়, প্রেম মানে যা দূরে থেকেও তোমার হৃদয়ে বাস করে। প্রেম আত্মার বন্ধন, দেহের নয়। কথা বলতে বলতে তার চোখ ললিতার চোখের সঙ্গে মিলল। মুহূর্তের জন্য সময় থেমে গেল। অনন্তানন্দ হঠাৎ তার বক্তব্য থামিয়ে ললিতার দিকে দৌড়ে গেলেন। ললিতা নরম স্বরে জিজ্ঞেস করলেন, কি আজও আপনি আমার সুর শুনতে পান? অনন্তানন্দ তার চোখের দিকে তাকিয়ে বললেন, রাধে, তুমি ফিরে এসেছ। সে মুহূর্ত ছিল অনন্তের মতো স্থির ও পবিত্র, যেন পুরো বিশ্ব নিস্তব্ধ হয়ে গেছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, প্রকৃত রহস্য তো এখন শুরু। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ চমকাল, আর সেখানেই হাজির হলেন এক সাধু, কুরঙ্গনাথ। তিনি চাননি রাধা ও কৃষ্ণ আবার মিলিত হন। তার বিশ্বাস ছিল, যদি এই দুই আত্মা আবার এক হয়, তবে প্রেম ধর্মের চেয়ে ঊর্ধ্বে উঠে সমাজের কঠোরতা ভেঙে দেবে। কুরঙ্গনাথ বললেন, তোমাদের প্রেম এই যুগের নিয়মের বিপরীত। সমাজ এমন প্রেম বুঝবে না, সহ্যও করবে না। অনন্তানন্দ শান্তভাবে উত্তর দিলেন, প্রেম সমাজের নিয়ম নয়, প্রেম দুই আত্মার মিলন। তখন কুরঙ্গনাথ বললেন, তবে প্রস্তুত হওয়া শেষ পরীক্ষার জন্য। যদি তোমাদের প্রেম সত্য হয়, তবে আসন্ন পূর্ণিমার রাতে ললিতা চোখে কাপড় বেঁধে রাখবে আর না দেখে না শুনে তোমাকে খুঁজে বের করবে। যদি সে ব্যর্থ হয়, তবে তোমাদের বিচ্ছেদ হবে যুগের পর যুগের জন্য। অনন্তানন্দ নীরব হয়ে গেলেন, কিন্তু ললিতা দৃঢ়ভাবে বললেন, আমি তোমার শর্ত গ্রহণ করছি।
পূর্ণিমা ঘনিয়ে আসছে। এই পরীক্ষা শুধু এক শর্ত নয়, ললিতার প্রেম ও ধৈর্যের যুদ্ধ। সে জানতে চাইল, সত্যিই কি চোখ বন্ধ রেখে শুধু হৃদয় ও আত্মা দিয়ে প্রেমকে খুঁজে পাওয়া যায়? ললিতা চোখে কাপড় বেঁধে প্রতিজ্ঞা করলেন, আমি কিছুই দেখব না যতক্ষণ না আমার আত্মা নিজেই কৃষ্ণকে চিনে নেয়। মানুষ তাকে দেখে উপহাস করতে লাগল, বলল, আজকালকার মেয়েরা শুধু নাটক জানে। কিন্তু কেউ কেউ শ্রদ্ধা জানিয়ে বলল, হে রাধে, এই যুগেও তুমি প্রেমকে জয় এনে দেবে। অন্যদিকে অনন্তানন্দ এক নির্জন গুহায় ধ্যানে বসে আছেন। তার ঠোঁটে শুধু একটি শব্দ, রাধে। তিনি না খাচ্ছেন না পান করছেন। তার শিষ্যরা উদ্বিগ্ন হয়ে বলল, গুরুদেব, এভাবে চললে আপনি বাঁচবেন না। অনন্তানন্দ মৃদু হেসে বললেন, আমার প্রাণ তো রাধেতেই বাস করে। তিনি শিষ্যদের আদেশ দিলেন, যদি ললিতা আমার খোঁজে আসে তবে আমার মুখ দেখাবে না, আমার অবস্থানও জানাবে না। আমি জানতে চাই, এই যুগেও কি রাধা শুধু আত্মার আহ্বানে আমাকে চিনতে পারে? এদিকে ললিতা চোখ বাঁধা অবস্থায় গ্রাম থেকে গ্রামে ঘুরতে লাগলেন। প্রতিটি সাধুর কাছে জিজ্ঞেস করলেন, আপনি কি অনন্তানন্দ? কিন্তু কেউ নয়। কেউ কেউ তো মিথ্যে বলতেও শুরু করল, আমি অনন্তানন্দ। কিন্তু ললিতার হৃদয় তাদের চিনে ফেলত। তাদের কণ্ঠে সেই তেজ নেই, সেই আলো নেই, যা শুধু আত্মা অনুভব করতে পারে। একদিন এক সাধু এলেন, যার মুখে অদ্ভুত দীপ্তি, কণ্ঠে মধুরতা। বললেন, আমি অনন্তানন্দ। ললিতা এক মুহূর্তের জন্য কেঁপে উঠলেন, কিন্তু সঙ্গে সঙ্গে বুঝলেন কিছু ভুল আছে। বললেন, আপনার মধ্যে আলো আছে, কিন্তু আপনি সেই আত্মা নন যাকে আমি খুঁজছি। তৎক্ষণাৎ সেই সাধু নিজের রূপ বদলে ফেললেন। তিনি আসলে কুরুঙ্গনাথ। ক্রুদ্ধ হয়ে বললেন, তুই এখনও ভাঙলি না? কিসের প্রেমের কথা বলছিস? ললিতা শান্ত কণ্ঠে বললেন, আমার প্রেম এই যুগের বন্ধনে আবদ্ধ নয়, একে শব্দে বোঝানো যায় না। এই উত্তর শুনে কুরঙ্গনাথ রাগে চলে গেলেন। ললিতা ধীরে ধীরে সেই গুহার কাছে পৌঁছলেন যেখানে অনন্তানন্দ ধ্যানে বসে আছেন। গুহার ভেতর প্রবেশ করে তিনি এক দিব্য আলো অনুভব করলেন। তার হৃদয় বুঝে গেল, এখানেই তিনি আছেন। তিনি গিয়ে তার পায়ের কাছে বাঁশি রাখলেন, বললেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার হৃদয় জোরে ধুকফুক করছে। আপনি কি সেই জন যাকে আমি খুঁজছি? অনন্তানন্দ বাঁশিটি উঠিয়ে নিলেন, বাজালেন সেই চিরপরিচিত সুর যা ললিতা স্বপ্নে ও যমুনার তীরে শুনেছিলেন। তারপর তিনি আলতো করে ললিতার চোখের বাঁধন খুলে বললেন, রাধে। নাথ বললেন, তবে প্রস্তুত হওয়া শেষ পরীক্ষার জন্য। যদি তোমাদের প্রেম সত্য হয়, তবে আসন্ন পূর্ণিমার রাতে ললিতা চোখে কাপড় বেঁধে রাখবে আর না দেখে না শুনে তোমাকে খুঁজে বের করবে। যদি সে ব্যর্থ হয়, তবে তোমাদের বিচ্ছেদ হবে যুগের পর যুগের জন্য।
যখন সমাজের সামনে তোমাদের প্রেম সত্য এবং পবিত্র প্রমাণিত হবে, তখনই তোমাদের মিলন সফল হবে। রাধা বললেন, প্রেম তো কোনো সমাজের বন্ধন থেকে মুক্ত, তাকে কারোর সঙ্গে প্রমাণের প্রয়োজন হয় না। কিন্তু তখনই অনন্তানন্দ তাকে বুঝিয়ে বললেন, রাধে, এখন যুগ বদলে গেছে, এখন এই সমাজ প্রেমের আসল অর্থ ভুলে গেছে। এমন কথা বলে অনন্তানন্দ সেই সাধুকে জিজ্ঞেস করলেন, আপনি বলুন, আমাদের কি করতে হবে? সেই সাধু বললেন, তোমাদের এই রাজ্যের রাজসভায় সবার সামনে তোমাদের প্রেমকে স্বীকার করতে হবে। রাজা, পণ্ডিত, প্রজা সবাইয়ের সামনে বলতে হবে যে এক ব্রহ্মচারী সাধু এবং এক সাধ্বীও প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে ধর্মের পথে চলতে পারে। পরের দিন তারা দুজন রাজসভায় উপস্থিত হলেন। রাজা বললেন, আমরা এটা কি শুনছি, এক সাধু নাকি ব্রহ্মচর্য ভঙ্গ করেছে? এমন কথা শুনে অনন্তানন্দ উত্তর দিলেন, মহারাজ, আমি কোনো নিয়ম ভঙ্গ করিনি, আমি শুধু আমার প্রেমকে গ্রহণ করেছি। তারপর অনন্তানন্দ প্রেমের ব্যাখ্যা দিতে দিতে বললেন, প্রেম কোনো কামবাসনা নয়, প্রেম তো আত্মার মিলন। যুগ যুগ আগে যখন রাধা ও কৃষ্ণ প্রেম করেছিলেন, তখনও সমাজ একই কথা বলেছিল এবং সমাজের কারণেই তারা সারা জীবন আলাদা থেকেছেন, তবুও সমাজ চুপ থেকেছে। এমন কথা বলতেই ললিতা সামনের দিকে এগিয়ে এসে বললেন, আমি শুধু ওনাকে শরীর দিয়ে নয়, মন দিয়েও ভালোবেসেছি এবং আমার প্রেমকে প্রমাণ করার জন্য কঠিন পরীক্ষাও দিয়েছি। এই সময়ে ললিতা কুরঙ্গনাথের সেই কঠিন পরীক্ষার কথাও সকলকে জানালেন। সব শুনে রাজা ও সভা নীরব হয়ে গেল। সবাই রাজার সিদ্ধান্তের অপেক্ষায় রইল। রাজা বললেন, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আমাকে রাধা ও কৃষ্ণের অমর প্রেম কাহিনী শুনিয়ে দিতেন, আর আমি যখন জিজ্ঞেস করতাম তারা বিয়ে করলেন না কেন, তখন মা চুপ করে যেতেন। আজ আমি বুঝতে পারছি বিয়ে তো সমাজের নিয়ম, কিন্তু প্রেম আত্মার। এই কারণেই আমি এই প্রেমকে স্বীকার করছি। তখন থেকেই প্রেমের এক নতুন সংজ্ঞা লেখা হল এবং বহু যুগ পরে রাধা ও কৃষ্ণের মিলন পুনরায় সম্পূর্ণভাবে ঘটল। বন্ধুরা, এখানেই আমাদের আজকের কাহিনী শেষ হল। তবে যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন ও রাধে রাধে লিখতে অবশ্যই ভুলবেন না কিন্তু, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এটি আপনার জন্য এক মুহূর্তের কাজ, কিন্তু এতে আমাদের অনেক উপকার হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।